গাইস আলাইকুম ওয়েলকাম টু মাই নিউ মটো ব্লগ তো আজকে আমরা স্কুলে নিতে তোমরা ভিডিওটা দেখতে থাকো মজা We are dreaming in the dark. We are nothing more than dust. Search, but you stay lost. We are. ¡Gracias! আজকের মতন গোলাকটা এখানে শেষ আর ভালো থাকবে সুস্থ থাকবে আর বাইক দেখে শুনে চালাবে